আজকে আমাদের দুরবস্থা কেন? মুসলমানের যে দুরবস্থা, আমি একটু ঘুরে ঘুরে আনতে চাইছিলাম আপনাদেরকে, যে উম্মতে মুহাম্মদের এই দুরবস্থা কেন? যেই উম্মতকে আল্লাহ নিজের কুদরতি হাতে বাছাই করলেন, হুয়াজ তাবাকুম, যে উম্মতের মাথায় আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, দ্বিতীয় মুকুট, কুনতুম খায়রা উম্মাহ, যেই উম্মতকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন। আমরা কিন্তু আল্লাহর জন্য আগন্ত, আল্লাহর জন্য নির্বাচিত, আমরা কিন্তু আল্লাহর জন্য বাছাইকৃত, আমরা আসি নাই, আল্লাহ পাঠাইছেন আমাদেরকে। উখরিজাত বলছে, তোমাদেরকে পাঠাইলাম। আল্লাহ কেন পাঠাইলেন? আমার জন্য পাঠাইলাম। আল্লাহ নিজের জন্য আমাদেরকে নির্বাচিত করছেন। আমি মিলায় দিব। কোরআন এটাই বলে, সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমি বিচার কার্য চালাবো, কিন্তু আমি সাক্ষী পাবো তো পাবো কাউকে, সাক্ষী হিসাবে কেউ আমার কাছে পছন্দনীয় না। ও উম্মতে মুহাম্মদী, তোমাদেরকে আমি পছন্দ করলাম, তোমরা কিয়ামতের দিন আমার পক্ষে তোমরা সাক্ষী দিবে। নাইলে বুখারীতে এই আয়ার এই রেওয়ায়াত আসলো তো আসলো কেন? নূহ আলাইহিস সালাম জাতি যখন বলবে যে নূহ নামে আমরা কাউকে চিনি না, আমাদের কাছে কেউ আসে নাই, তা আল্লাহ বলবে নূহ সাক্ষী কোথায়? তো আমাদের কাছে এসে বলবে আপনার পাশেই তো দাঁড়ানো আছে, সাক্ষী তো আপনার পাশে দাঁড়ানো। ভালো মতে বোঝেন, আমরা ইনশাআল্লাহ কিয়ামতের দিন আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো। সাক্ষী কোনোদিন আসামির সাথে দাঁড়ায় না। ওই যে অ্যাডভোকেট আছে, জিজ্ঞেস করে দেখেন, সাক্ষী কোনোদিন আসামির সাথে দাঁড়ায় না। দাঁড়ায় নাকি? সাক্ষী তো জজের সাথে দাঁড়ায়, ঠিক না? সাক্ষী আল্লাহর সাথে দাঁড়াবে, বলবে আপনার পাশেই তো দাঁড়ায় রয়েছে। আল্লাহ চাবে আমাদের দিকে আর হাসবে, বলবে কি বলো? তা আমরা বলবো হ্যাঁ, নূহ আলাইহিস সালাম সত্য বলতেছে, জাতি মিথ্যা বলতেছে। বলবে প্রমাণ? বলে আমাদের কাছে প্রমাণ আছে। ওরা আবার রিট করবে, এরা তো আমাদের জমানায় ছিলই না, আমাদের পক্ষে বিরুদ্ধে সাক্ষী দেয় কি করে? এটাও মনে হয় বুখারীতে আছে। এরা তো আমাদের সময় ছিলই না, রিট করবে ওরা, আবার দাখিল করবে। তা আল্লাহ আসবে আর জিজ্ঞেস করবে সাক্ষী দাও, দলিল উঠায় দেখাবে এটা কি? তা আল্লাহ বলবে আমার কালাম। বলছে হয়তো আমাদেরকে মানেন, নাইলে কালাম হিসাবে বাদ দিয়া দেন। তা আল্লাহ বলে আমার কালাম বাদ দেই তো দেই কি কইরা? বলে তাহলে আমাদেরটা মানেন। সূরায়ে নূহ পড়া শোনায় দিবে। যেই জাতিকে আল্লাহ নিজের জন্য চয়েস করলেন, আজকে ওই জাতির এই দুরবস্থা হয় কি করে?
আমি দুরবস্থা ব্যথার থেকে দেখাইতেছি। আপনারা মিডিয়ায় দেখেন, ছেলেরা মিডিয়ায় দেখে, আমি তো 14 বছর আগে ফিলিস্তিন দেখা আসছি। ফিলিস্তিনের গলি কেয়ামতের দিন বলবে যে এই লোকটা আসছিল। আমার কাছে হুজুরদের মতো জামিউল উলুমের মতো কিতাবই এলেম নাই, যা আছে সব চোখে দেখা, চোখে দেখা বলতেছি। দুরবস্থাটা দেখাইতেছি, আমার যোগ বিয়োগে মিলে না। জামিউল উলুমের মিরপুরের মানুষ আমার যোগ বিয়োগে মিলে না যে ফিলিস্তিনে বোম ফাটে কি করে, আফগানিস্তান মাটিতে মিশা গেছে মন মানছে, ইরাক মিশা গেছে মন মানছে, কিন্তু ফিলিস্তিন মাটিতে মিশা যেতেছে মন মানতেছে না, যোগ বিয়োগ মিলে না। কেননা আমি তো খলিল ইব্রাহিম খলিল আলাইহিস সালামের কবর ফিলিস্তিনে দেখা আসছি, এখনো আমার চোখের সামনে বাসে। যদি প্রযুক্তি দিয়া করা যাইত তাহলে আপনাদেরকে প্রজেক্টর লাগায় দেখায় দিতাম, যেখানে ইব্রাহিম খলিল ঘুমাইতেছে, ইত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা, ওইখানে বোম ফাটে কি করে? একটু ভালো মতে বোঝেন, আমি চিল্লানে অভ্যস্ত না। আর এটাই সত্য, যারা দুনিয়া ঘোরে ওদের ভিতরে জোশ থাকে না, আমার ভিতরেও জোশ নাই, এটাই সত্য। যেখানে খলিলের কবর, আপনারা আমাকে যুক্তি দিয়ে বুঝান, ওইখানে বোম ফাটে কি করে? একদিকে তো ইব্রাহিম খলিল শোয়া, নবীরা তো কবরে জীবিত, এটা তো সুন্নতল জামাতের আকীদা, দেহ মাটির উপরে হারাম। আরেকদিকে তো ওয়াদিয়ে মুসা, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন। দূরত্ব তো দুইজনের বেশি না। আমি তো দেখা বলতেছি না, দেখা না। ভালো মতে শোনো যুবকরা, ছেলেরা কাজে দিবে। আমি তো চোখে দেখা বলতেছি। শুধু দুইজন তো ঘুমাইতেছেন না, 70 জন নবীর কবর চিহ্নিত আছে ফিলিস্তিনে। কিতাব উঠাও, যেই জমিনকে দিয়ারুল আম্বিয়া বলে, নবীদের দেশ, ওইখানে বোম ফাটে কি করে? মুসলমানদের প্রথম কেবলা, 1.25 লক্ষ নবীদের সম্মিলন হয় যেখানে মেরাজের রাত্রে, 1.25 লক্ষ নবীদের সম্মিলন কেন হয়েছে ওইদিকে যেতেছি না, হারায়া যাবো তাইলে।
যেখানে সাইয়্যিদুল আম্বিয়া ইমামতি করে। আমরা তো আমাদের নবীজিকে চিনি না, সব ওয়াজ মাহফিল দিয়া থয়। দুঃখ তো এইখানেই লাগে। এত বড় মাদ্রাসায়ও যদি ওয়াজ মাহফিল দেয়, তাহলে শানে রেসালত কোন জায়গায় দিবে? তাহলে সিরত মাহফিল কোন জায়গায় দিবে? তাহলে শানে সাহাবা কোন জায়গায় দিবে? শানে ওলামা কোন জায়গায় দিবে? আজকেই তো আমি একটু আগে মৌলানারে দেখাইতেছিলাম হাদিস বাড়ি করা। আমার জাতি জানে না ওলামার কদরে কি মিলবে। এই মাগরিবের পরে এই যে মৌলানাকে দেখাইতেছিলাম, যদিও স্ক্রিনশট ছিল, কিতাব আমার কাছে আছে, কিন্তু কেউ চাইলে দিব না, কেননা কিতাবের কালার বলে এই কিতাব দেওয়া যাবে না, কারণ নাড়াচাড়া করলেই পৃষ্ঠা ভাঙ্গা শেষ হয়ে যাবে। আমি তো মৌলানাকে দেখাইতেছিলাম আমার জাতি ওলামার উদ্দের উপরে আঙ্গুল উঠাই কি করে, অথচ আল্লাহর রসুল তো বলতেছে মান আহাব্বাল ইলমা ওয়াল উলামা ফালাহুল জান্নাহ। তাহকিক করে নিয়েন আপনারা, আমার তাহকিক শেষ, আমি মুজাদ্দেদ হয়ে আসি নাই, আকাবের যা লেখছে ওইটাই বয়ান করতে অভ্যস্ত। আমি আকাবেরদের উপরে আঙ্গুল উঠাইতে চাই না, কেননা আমি তিরমিজি রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়ছি তো, এই জন্য ভিতরে গাইতা গেছে। তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমার চেয়ে বয়সে একদিন যে বড়, ওর ভিতরে আমার চেয়ে 100 গুণ খায়ের বেশি, কেননা ও আল্লাহর রসুলের জমানায় আমার চেয়ে একদিন আগে, আর যে যত আল্লাহর রসুলের জমানার আগে হবে ওর ভিতরে খায়ের তত বেশি। জয়ীফ আর কবিল হয়ে আপনারা চিল্লা চিল্লি করেন, আমার কাছে এটা নাই। আমি তো দেখব লেখছে কে, ওর নাম নিয়ে মানুষ রহমতুল্লাহ আলাই বলে কি বলে না। আমি তো এখন চিন্তা করি, আমি যে আঙ্গুল উঠাবো সুফিয়ানে সৌরির উপরে, আরে কি বলে জালালউদ্দিন সুয়ুতির উপরে, জালালউদ্দিন সুয়ুতি বইলা তো ডেলি কুঠি মানুষ রহমতুল্লাহ আলাই পড়ে। আমি যেদিন মরা যাব আমার নাম নিয়ে তো কেউ রহমতুল্লাহ আলাই পড়বে না, বলবে আলা বালা মরছে ভালা, মর গিয়া মরদুদ, না পড়ো সালাম না পড়ো দুরুদ। হইতেও তো পারে। তো যেটা বুঝাইতেছিলাম, জাতি কি করে ওলামাদের উপরে আঙ্গুল উঠায়, অথচ আল্লাহ রসুল তো বলে মান আহাব্বাল ইলমা ওয়াল উলামা, যে আলেম এলেম আর ওলামাকে ভালোবাসবে ফালাহুল জান্নাহ, আমি নবী তার জন্য গ্যারান্টি দিতেছি জান্নাতে। কিন্তু জাতি তো উম্মতের উপরে আঙ্গুল উঠায়, ওলামাদের উপরে আঙ্গুল উঠায়, এটাই আমাদের স্বভাব হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, আমার যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিনের এই বোম ফাটে কি করে, আপনাদের মিলে কিনা জানি না, যেখানে ইব্রাহিম খলিল, আমার যোগ বিয়োগ মিলে না, এই উম্মতের এই দুরবস্থা হবে কেন? যে উম্মতকে আল্লাহ নিজে বলতেছে উলাইকা লাহুমুল আনতুমুল আলাউনা, তোমাদেরকে নিচে যাইতে কখনো দিব না। উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়ে তোমাদেরকে ডাইকা রাখবো। লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে পাখির মতো আমি পালবো। লাহুম হায়াতান হায়াতান তাইয়্যিবা, পছন্দের জীবন তোমাদেরকে দিব। আজকে উম্মতকে দুই হাতে কিলাই কি করে? আল্লাহ করে তো করে কি, তাকায় না তো তাকায় না কেন? একটু ভালো মতে বোঝেন। শুনামু আমি, একটু লম্বা সময় শুনামু, পুরাটাই শুনামু, একটু ভাবেন কেন এই দুরবস্থা। আফগানিস্তান মাটিতে মিশায় দিল, ইরাক মিশায় দিল, লিবিয়া মিশায় দিল, ফিলিস্তিন মিশায় দিল, লেবানন মিশাইতেছে, তারপরে কার বাড়ি আসবে কে জানে। আপনি চতুর্দিক থেকে অবরুদ্ধ, এই দুরবস্থা কেন? স্লোগান শুনবেন? স্লোগান সারা দুনিয়ার একটা গোপন স্লোগান আছে, গোপন, মুসলমান ছাড়া। একমত হন আমার সাথে, কাজে দিবে। কোনো নেটে পাবেন না ওইটা, কিন্তু বাস্তব এটা। আর আমিও চিন্তা করতেছি, কয়েকদিন ধরে আমি বলতেছি, হতে পারে আমার শাহাদতের কারণ এটাই হতে পারে। গোপন স্লোগান চলতেছে, অদ্দা আহুম রব্বুহুম। সূরায়ে ওয়াদ্দুহা নাজেল হওয়ার আগে মক্কায় ডেলি মিছিল হইতো, সকালে দুপুরে বিকালে, বাচ্চা পর্যন্ত মিছিল করত। অদ্দা আহু রব্বুহু, মুহাম্মদের রব মুহাম্মদকে ছেড়ে দিছে। কেননা অনেকদিন ওহি বন্ধ ছিল, তারপরে ওয়াদ্দুহা নাজেল হয়েছে। যেই কোনো কারণেই ওহি বন্ধ ছিল, শানে নজুল দেখলে পাবেন আপনারা, খোলার সময় নাই। কে ডাকে? আরে কোন আল্লাহ ডাকে? শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি দাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত আল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস আর রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও 90 বাব মসজিদে আসে না। তো দুরবস্থা হবে না তো হবে কি? দুনিয়ার সামান্য পদস্থ মানুষের ডাকে সাড়া না দিলে যদি হাতকড়ি পড়তে হয়, আর যদি পায়ে বেড়ি পড়তে হয়, আর যদি জেল জরিমানা সইতে হয়, তাহলে আল্লাহ তো আল্লাহ, উনি ডাকে। নামাজের জন্য তো ডাকে না, নামাজ তো বাহানা। নাহলে আমরাই কি আর নামাজই কি, ঠিক না? চড়াই পাখি কত বড় আর রানলে জলই হইব কতটি, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? আমার সমাজের একজন লোক আইনা দেন আপনি, যে ওলামাদের কাছে আইসা দুই রাকাত নামাজ উচ্চ স্বরে পড়া লেখায় নিয়ে গেছে যে আপনার সব ঠিক আছে। একজন তিন চিল্লাআলা আনেন, একজন চিল্লাআলা আনেন, একজন পীরের মুরিদ আনেন, পাবেন তো না। এইখানেই আছে একজন বলো, ও তো কিতাব দেখে নামাজ শিখছে, ঠিক না? সত্যায়িত তো করে নাই। তাহলে আমাকে নামাজই কি? আল্লাহ তো নামাজের জন্য ডাকছিলেন না, ডাকছিলেন তো বন্দার সাথে কথা বলার জন্য। এই জন্যই তো আমি বলি, ফজরের সময় ডাকে, রাতটা পার হয়ে গেল, তোর লোকে কথা হইল না, ওঠ না, চল দুইজনে একটু কথা কই না। দুপুরে বলে সেই সকালে কথা হইলো, এখন তো দুপুর হয়ে গেল, চল না একটু কথা কই না। আসরে ডাকে, সেই দুপুরে কথা হইলো, এখন তো আসর হয়ে গেল, চল না একটু কথা বলি না। মাগরিবে ডাকে, সেই আসরে কথা হইছে, এখন তো রাইত হয়ে গেছে, আয়না একটু কথা বলি না। বলে এশায় কেন ডাকে? বলে এশা এই জন্য ডাকে যে সকাল এখনই তো ঘুমায়া যাবি, সকালে উঠাইলে না উঠবি, যদি না উঠাইলি তাইলে তার কথা হবে না, চল না দুইজনে একটু কথা বইলা ঘুমাই না। যদি তুই চইলেও যাস তা চইলেও আসোস, তাইলে যেন আমি বলতে পারি কথা বইলেই আসছে, আমার কাছে রাখো। কি বইলে আসছে? কথা বইলেই কয় না, ধমক দিয়ে আরে খোল, আমারে ফোন করে আইছে। কি বলে? ধমক দিয়া কি বলে খাদেম রে, আরে খোল, আমারে ফোন করে আইছে। আল্লাহ বলে এশারের নামাজ এই জন্য যে একটু পরে ঘুমায় যাবি, উঠাইলে তো উঠবি, নাইলে কোত্থেকে উঠবি? আয় দুইজনে কথা বলে ঘুমাই। আর যদি উঠেই আসলি তাহলে আমি বইলা দিব আমার সাথে কথা বইলা আসছে, বেশি বিরক্ত করো না, তোমরা ঘুমাইতে দাও আমার পাশে, জাফি গিয়ে আমার সান্নিধ্যে রাখো।
আজকে 90 ভাগ পড়ে না। বিদায় আসেন, শেষ কথা আসেন, তওবায় অভ্যস্ত হই, তওবা করি, তওবা। আর জানেন আপনারা তওবা কেন নাজিল হয়েছে? নাইলে নাজিল হইতো না। কিতাবে আছে, ফেরা শয়তান যখন বলতেছিল লাউগবিয়ান্না ইবাদাকা আজমাইন, আমার 1,85,000 বৎসরের ইবাদত জলাঞ্জলি, 60টা উপাধি আমি অর্জন করছিলাম, সব দুলায় মিটা গেল। প্রথম আকাশে আমাকে আবেদ বলে ডাকা হইতো, তারপরে জাহেদ, তারপরে আরেফ, তারপরে তকি, তারপরে ওলি, তারপরে খাজেন, তারপরে আজাজিল। সপ্তম আকাশের উপাধি নিয়ে শেখ সাদি রহমতুল্লাহ আলাই কবিতা লেখছেন, তাকাব্বর আজাজিল রাখারে কর ওফিল আরশি মকতুবুন ইবলিস, সব জলাঞ্জলি গেছে, আমি সব ডিরে গুমরা করে ছেড়া দিব। ফেরেশতাদের কান্নার ভিতরে এই দিনও কানতে ছিলেন, চিৎকার দিয়ে আল্লাহ কি হবে, সব গুমরা করে দিবে, আপনি দেখেন না, ও বলে তো বলে কি, পাগলা বলে তো বলে কি, ওর মাথা নষ্ট হইল তো হইল কেন? তা আল্লাহ হাসতে ছিল আর বলতে ছিল, চিন্তা করো না, মা জালা আস্তাগফির, মা জালা নাজালতু ইস্তিগফার, মা জালা ইস্তাগফির আগফির, বান্দা যখনই তওবা করবে আমি মাফ করে দিব। আল্লাহ ইস্তিগফার নাজিল করছেন। জাতি যদি ইস্তিগফার করতো কিছু না করেও, আজকে তো ইস্তিগফার কেউ করে না, কেউ করে না ইস্তেগফার। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়া বলি, যদি বুঝে আসে চলেন আজকে আমরা অঙ্গীকার করি, আর তোলাবাদেরকে বলবো আওয়াজ লাগাও এটার, যেন জাতি আল্লাহর দিকে ইস্তেগফার করে, যে আল্লাহ আমাদের কাছে কিচ্ছু নাই আপনি ছাড়া। ইস্তেগফার করে যদি ইস্তেগফার, কোরআনও ইঙ্গিত দেয়, লিউজিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। হাদিসে কুদসিও বলে, ওয়াইন তাবু ফাআনা হাবিবুহুম ওয়াইন লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম। আমি অপারেশন করব তোমাদের। এখন অপারেশন চলতেছে আমাদের উপরে। বিদায় তওবা করব ডেলি, সকাল বিকাল দুইবার কমসে কম। একবার ঘুমানোর আগে বললাম ঘুমাই, আল্লাহ তওবা করলাম। ঘুমের থেকে উঠা বলি আল্লাহ তওবা করলাম। করব পাক্কা পাক্কা? আল্লাহ কবুল করুক। দ্বিতীয়, আজকের থেকে নামাজ ছাড়বো না। পাক্কা? হ্যাঁ, নামাও নামাও। তৃতীয়, মসজিদ ওরকম ভরা দিব সকালে ফজরে, যেরকম ঝুমায় ভরা থাকে। পারবেন? হ্যাঁ পারবেন? শুধু জামাল এই মসজিদ না, এই মসজিদ না, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ। আমি গোপন তথ্য দিতেছি আপনার কাছে, আমার কাছে পুরা ডকুমেন্টস সহ আছে।
ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত লোক সংখ্যায় যতদিন সমান না হবে ততদিন বিজয়ের পালা শুরু হবে না, না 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 না। আমার কাছ থেকে অ্যাড্রেস নেবেন, ডকুমেন্টস নেবেন, নিতে পারেন। ওদেরকে এই জন্যই ওরা স্লোগান দিতেছে এখনই সময়, ফজরের তুলনায় জুমায় কোনো মুসল্লি হয় না। এই ডকুমেন্টস তো আমি গ্রহণ করছি, সংগ্রহ করছি 89-তে, হ্যাঁ 89-এ আমার সফর চলতেছিল দুবাই আর সৌদি আরব। দুবাইতে এক ফিলিস্তিনি আলম, সে এখনো জীবিত আছে, বড় রাইটার, তার অনেক কিতাব আছে, আমার সাথে দেখা হয়েছে, আমারও বয়স কম ছিল। তো আমাকে বলতেছিল, মুফতি তোমাকে তথ্য দিব। আমি বললো কি? বলে আমার প্রতিবেশী আলেম আছে, সে বাবে লুদে বাস করে ইসরায়েলের ভিতরে। একদিন আমাকে জিজ্ঞাসা করছে ফজরের জুমার তুলনায় তোমাদের ফজরের মুসল্লি হয় কতটুকু? তা আমি বললাম ফজর আর জুমার তোমার সম্পর্কটা কি? আমার একটা তথ্য জানা দরকার আছে। বললো আমি জবাব দিলাম, কেননা তর্কে জড়াইতে চাই না, ও আমার প্রতিবেশী ইহুদি, আমি মুসলমান। তা আমি বললাম জুমার তুলনায় আমাদের ফজরের কোনো মুসল্লি হয় না। তো বলছে ইদান নাহনু ফিল আমান, তাইলে আমরা এখনো নিরাপদ। আমাদের কিতাবে লেখা আছে যেদিন তোমাদের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে। বিদায় চিৎকার দিয়া বিজয় আনা যাবে না।